জাতীয়তাবাদী ভোট কিভাবে কালেকশন হয় এই বিষয়টা আমরা বিবেচনা করে প্রত্যেকটা মানুষের দ্বারা দ্বারা আমরা পৌঁছাবো। এই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল।
এ পর্যায়ে শুভেচ্ছা জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নবনির্বাচিত সাধারণ সম্পাদক বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট সাতক্ষীরা জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিলন কুমার সরকার দাদাকে।
বাংলাদেশ আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন আজকের এই সভার প্রশাসনের সদ্য ঘোষিত কমিটির সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ, সবাইকে জানাই নলতা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অবশ্যই অবগত আছেন আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা আশা রাখি পাবেন আমরা এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভেদাভেদ ভুলে ডাক্তার শহীদুল আলমের পক্ষে কাজ করব, ধানের শীষের পক্ষে কাজ করব এবং ধানের শীষকে বিজয়ী করব।
এ পর্যায়ে সালাম ও শুভেচ্ছা বিনিময় করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নলতা ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব কিসমত বাড়ি কিসমত ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ভাই ডাক্তার শহীদুল আলম সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই
রাত্রি হচ্ছে কি।
শ্রমিক।